আমরা চলে এসেছি এখন অন্নদান কমপ্লেক্স। দেখতে পাচ্ছ এই পেছনটাই কিন্তু অন্নদান কমপ্লেক্স। আর তোমরা যখন অন্নদান কমপ্লেক্সে আসবে এই রাস্তাটা দিয়ে আসবে। দেখো ইসকন মন্দিরের একদম এই পাশ দিয়ে এসে এখান দিয়ে ঘুরে যখন গোশালার দিকে এই রাস্তাটা যাচ্ছে, গোশালার দিকে যেতে কিন্তু তোমাদের পড়বে বাঁ হাতে, ওপরে লেখা দেখতে পারবে অন্নদান কমপ্লেক্স।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মায়াপুরে যে চার টাইম ফ্রি প্রসাদ পাওয়া যায়, তা সকালের ফ্রি প্রসাদ সম্বন্ধে আপনাদের একটা ধারণা দেব। তা দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে গোশালার রাস্তায় ঢুকেছি এবং গোশালার রাস্তা দিয়ে এই বাঁ হাতে যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু চার টাইম ফ্রি প্রসাদ পাওয়া যায়। চলুন তাহলে সকালের প্রসাদ কি আছে দেখি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, বর্তমানে আমরা কিন্তু অন্নদান কমপ্লেক্সের মধ্যে বসে আছি এবং এখানকার হলটি এই রকম, প্রচুর জায়গা এবং ক্যাপাসিটি অনেক, একসাথে প্রচুর ভক্ত বা দর্শনার্থী কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। সেইভাবেই কিন্তু এই জায়গাটিকে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এত মানুষ, তার মধ্যে কিন্তু শুধুমাত্র একটা দিকই ভরেছে। প্রায় এখানে কিছু না হলেও শ পাঁচেক মানুষ তো হবেই, কিন্তু একটা দিকেই কিন্তু ভরেছে আর একটা দিক কিন্তু পুরো ফাঁকা আছে। তাহলে একটু কল্পনা করুন এই জায়গাটি কতটা বড় করে তৈরি করা, যাতে প্রচুর ভক্ত একসাথে প্রসাদ নিতে পারে, ও তাও সম্পূর্ণ ফ্রি প্রসাদ। আপনারা দেখছেন মায়াপুরে সকালে ফ্রি প্রসাদ কিভাবে পাবেন এবং কোথায় পাবেন এবং কী বা দেওয়া হয় এই ফ্রি প্রসাদে, তার বিস্তারিত আমি দেখাবো। দেখুন, গ্লাস দেওয়া কমপ্লিট হয়েছে, থালা তো আগেই দেওয়া ছিল। আর এইবার আসলো খিচুড়ি ভোগের পালা। দেখতে পাচ্ছেন প্রভুরা কত সুন্দরভাবে কিন্তু পরিবেশন করছেন এতগুলো মানুষকে একসাথে। তার নমুনাটা দেখুন, কত সুন্দর টেকনোলজি, যার দ্বারা কোনো রকম পরিশ্রম ছাড়াই কিন্তু মোটামুটি এতগুলো মানুষকে কিন্তু এনারা সেবা করতে পারছেন, আর তাও সম্পূর্ণ ফ্রিতে। কোনো মূল্য কিন্তু এখানে আপনাকে চোকাতে হবে না। তবে যদি আপনার মনে হয় যে কিছু ডোনেট করবেন, সে ব্যবস্থা আছে, কারণ আপনার ইচ্ছা হলে আপনি ডোনেট করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খিচুড়ি এবং অপূর্ব স্বাদ এই প্রসাদের কিন্তু। আর এটা আপনারা পেয়ে যাবেন এই অন্নদান কমপ্লেক্সে। এবং দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার শেষে কিন্তু বা প্রসাদ গ্রহণ করার শেষে কিন্তু আপনাদেরকে নিজেদের থালাটা আর গ্লাসটা কিন্তু নিয়ে এইভাবে এই যে ডান দিকে কলগুলো দেখছেন এখানে ধুয়ে রাখতে হবে। আর এটা দেখছেন যে রান্নার জিনিসপত্র সব কাটাকাটি চলছে, এটা কিন্তু এই ফ্রি প্রসাদ হল বা অন্নদান কমপ্লেক্সের রান্নাঘরও বলতে পারেন। আর এইখানে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু নিজেদের থালা বাসনগুলো ধুয়ে, নিজেদেরটা নিজেরা ধুয়ে এইখানটায় এইভাবে সাজিয়ে রাখছেন, যাতে পরবর্তী যে ভক্ত বা দর্শনার্থীরা আসবেন প্রসাদ নিতে, তারা যাতে প্রসাদ নিতে পারেন। আর অন্নদান কমপ্লেক্সের এই কমপ্লেক্সটি কিন্তু অনেকটা বড়।
দেখতেই পাচ্ছেন সেটা। আর ভেতরে প্রসাদ হলটি তো অনেকটাই প্রচুর বড়, সেটাও আপনাদের দেখালাম। আর আপনারা যদি মনে করেন যে কিছু ডোনেট করবেন, দেখুন এখানে বাক্স, ডোনেশন বক্স রাখা রয়েছে এবং ওনাদের অফিসও আছে। যদি আপনি বড় সড়ো কিছু অ্যামাউন্ট ডোনেট করতে চান তাহলে এই ইনা প্রভুর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা ছোটোখাটো কিছু অ্যামাউন্ট, সেটা আপনার যেমনই সামর্থ্য হোক না কেন, যদি ডোনেট করতে চান তাহলে কিন্তু এই ক্যাশ বাক্সের মাধ্যমে আপনারা ডোনেশান দিতেই পারেন, যার দ্বারা আবার কোনো ভক্ত প্রসাদ পেতে পারে। ভিডিওগুলি কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখালাম আপনাদেরকে মায়াপুরে কিভাবে সকালে ফ্রি প্রসাদ পাবেন। এছাড়াও কিন্তু চার টাইম এখানে প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। পরবর্তী কোনো ভিডিওতে আবার আমি পরবর্তীতে দুপুরে কি দেওয়া হয় সেরম ধরনের দেখাবো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।